এই নারীদের দেখে আপনি ভেবেই নিতে পারেন এরা কতটা উৎসাহ নিয়ে এসছে খেলা দেখার জন্য। লাঠি খেলা আমাদের এই এলাকায়, বিশেষ করে পশ্চিমাঞ্চলে অত্যন্ত জনপ্রিয় একটি খেলা এবং এই খেলাকে কেন্দ্র করে বেশ মজাদার কিছু ঘটনা ঘটে। অর্থাৎ প্রতি বছর যখন জামাইরা আসে, জামাইদেরকে এভাবে লাঠি খেলা দেখিয়ে তারা বেশ মজা লুটে নেয়। আপনি দেখতে পাচ্ছেন যে কেমন করে ঢোল বাজাচ্ছে এবং ঢোল বাজানোর সাথে সাথে এই লাঠিয়ালরা এগিয়ে আসছে এবং লাঠিয়ালরা কিন্তু কিভাবে তাদের কসরত দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ কসরত দেখানোর মাঝখানে তারা কিন্তু এই যে আশেপাশে চারধারে লোক দাঁড়িয়ে গেছে, ওরা কিন্তু এদের কসরত দেখে খুব মনোযোগ সহকারে। কারণ এই খেলার মধ্যে এমন কিছু আপনার ঐতিহ্য আছে যে ঐতিহ্যটা সেই আমাদের শত শত বছরের ঐতিহ্যকে লালন করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কেমন জোরে তারা লাঠি ঘোরাচ্ছে। অর্থাৎ এই লাঠি ঘুরিয়ে তারা যে মজা নিচ্ছে, অন্যরাও সে মজাটা পাচ্ছে। এই মজা পাওয়ার জন্যই এই লাঠি খেলার এত প্রশংসা এবং এত ঐতিহ্য এই এলাকায়, বিশেষ করে কাহালু দুপচাচিয়া এলাকায় এই লাঠি খেলাকে মানে বলা চলে যে ওদের একটা প্রাণের খেলা। এই প্রাণের খেলায় ওরা বেশ মজা লুটে। আপনি দেখতে পাচ্ছেন যে কেমন করে অর্থাৎ একে অপরকে আক্রমণের জন্য আপনার আহ্বান করছে। দেখতে পাচ্ছেন যে ওরা কিভাবে লাঠি একের পর এক আরেকজনকে মারছেন। অর্থাৎ এই যে লাঠি দিয়ে তাকে মারছেন এবং লাঠি তার গায়ে লাগছে না, কিন্তু তারা লাঠি দিয়ে প্রতিহত করার চেষ্টা করছে। উনিও করছেন, এরাও করছে। এর মাঝখানে কিন্তু দেখেন সানাই বাজিয়ে ওদেরকে কি সুন্দরভাবে মানে খেলায় যে উৎসাহ দেওয়া, সেটা কিন্তু এই ঢোল বাদক এবং সানাই বাদকরা করে যাচ্ছেন। এটাই হলো এই এলাকার বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যকে কেন্দ্র করেই আমরা শুনেছি যে কাহালু দুপচাঁচিয়া এলাকায় শত শত বছর ধরে জামাইকে এভাবে বরণ করে নেওয়া হয়। ঠিক জ্যৈষ্ঠ মাসে এই ঘটনাটা ঘটে। জ্যৈষ্ঠ মাস যখনই আসবে তখনই এরকম ঘটনা ঘটে। আর অনেকেই এইসব ছবি আবার ভিডিও করে করছেন, কারণ তারাও জানেন যে এগুলো মজা। আরেকটা জিনিস দেখুন যে ওরা কিন্তু আপনার হলো কুলার মধ্যে চাউল নিয়েছে এবং দেখেন কিভাবে ঘুরছে, এত জোরে ঘুরছে, একটা চালও কিন্তু মাটিতে পড়ছে না। এই যে চাল মাটিতে পড়ছে না এবং এটা যে তার একটা বিশেষ বৈশিষ্ট্য, এটা কিন্তু তারা দেখানোর চেষ্টা করছে, মজা করার চেষ্টা করছে। আসলে ব্যাপারটা তা নয়, এরকম ঘুরলে পারে কখনোই চাল আর পড়বে না, কিন্তু যখনই আপনি এটাকে থামাবেন তখনই চালটা পড়ে যাবে। এটা নিয়ম, কারণ মাধ্যাকর্ষণ শক্তির কারণে এই চালটা পড়ে যায়। এখন দেখতে পাচ্ছেন ওই যে যারা বাদক, ঢোল বাদক, তারা ঢোল বাজাচ্ছেন, সানাই বাজাচ্ছেন, আর ওদিকে খেলা দেখিয়ে যাচ্ছেন এই ছেলে। এই যে মজা, এই মজাকে আপনি কি বলবেন বলেন? এই মজাই হলো এদের ভিতরের।